নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি গল্প নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এক শান্ত স্থির অন্ধকার রাতে একজন মানুষ হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি কয়েকটি শিশুর কান্না শুনতে পেলেন। শব্দটা খুবই কাছের একটি ঘর থেকে আসছিল। মানুষটি খুবই কৌতূহলী হলেন এবং ঘরটির দিকে ধীরে ধীরে এগিয়ে গেলেন। কাছাকাছি যেতেই তিনি ঘরের মধ্যে একটি অস্পষ্ট আলো দেখতে পেলেন এবং ঘরের ভিতরে কি হচ্ছে বাইরে থেকে মন দিয়ে শোনার চেষ্টা করলেন। মানুষটি এক ভদ্রমহিলাকে তার বাচ্চাদের সঙ্গে কথা বলতে শুনলেন। কেঁদো না, শীঘ্রই ভাত হয়ে যাবে, মহিলাটি বললেন। মানুষটি বাইরে থেকে উঁকি মেরে ঘরের ভেতরটা দেখলেন এবং মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, শিশুরা কাঁদছে কেন? মহিলাটি উত্তর দিলেন, তারা ক্ষুধার্ত, তাদের খেতে দেবার মতো আমার কাছে কিছুই নেই। মানুষটি দেখলেন একটি পাত্রে জল ফুটছে, কিন্তু তার মধ্যে চালের একটিও দানা নেই। তিনি আশ্চর্য হয়ে ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, তবে আপনি এই জল ফোটাচ্ছেন কেন? মহিলাটি উত্তর দিল, আমার বাচ্চারা বিশ্বাস করবে যে আমি তাদের জন্য খাবার রান্না করছি, তারপর তারা কান্না থামাবে এবং কিছুক্ষণ পরে তারা ঘুমিয়ে পড়বে এবং খিদে ভুলে যাবে। এই কথা শুনে মানুষটির চোখ জলে ভরে গেল। তখনই তিনি বাড়ি ফিরে এলেন এবং ক্ষুধার্ত বাচ্চাদের জন্য খাবার নিয়ে গিয়ে আবার সেই কুটিরে ফিরে গেলেন। তারপর তিনি তাদের সারা জীবন দেখাশোনার প্রতিজ্ঞা করলেন।